হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের ত্রিপুরা বোর্ডের একাদশ শ্রেণীর হিস্ট্রি কোশ্চেনের সঠিক উত্তরগুলো বলে দিচ্ছি। এটা ত্রিপুরা বোর্ডের হাফ ইয়ারলি Question paper। প্রথম তোমাদের সঠিক উত্তরের মধ্যে প্রথম যে কোশ্চেনটা এসেছিল সেটা হলো, ফরাসি সমাজ বিভক্ত ছিল কয়টি শ্রেণীতে? এটা উত্তর তোমরা সবাই জানো, তিনটি শ্রেণীতে বিভক্ত। প্রথম শ্রেণী যাজক, দ্বিতীয় শ্রেণী অভিজাত শ্রেণী, তৃতীয় হলো কৃষক। সার্ফ কাদের বলা হতো? সার্ফ বলা হতো ভূমিদাসদের, কারণ ফরাসি সমাজে যে তৃতীয় শ্রেণীর যে কৃষক ছিল, কৃষক আবার দুটি ভাগে বিভক্ত ছিল, একটা ছিল স্বাধীন কৃষক, দ্বিতীয়টা ছিল ভূমিদাস বা পরাধীন কৃষক। তোমাদের তৃতীয় যে কোশ্চেনটি এসেছে, the thousand and one night কোশ্চেনটি কোন ভাষায় রচিত হয়েছিল? এটা ইন্দো পারসিক ভাষায় রচিত হয়েছিল, কিন্তু তোমাদের এই কোশ্চেনটা লাগবে না, কারণ টিবিএসইর এখন সিলেবাসে ইসলামের কেন্দ্রভূমি নামে যে চ্যাপ্টারটা ওটাকে বাদ দেওয়া হয়েছে, এটা ওই চ্যাপ্টারের একটা কোশ্চেন। একইভাবে উমর খৈরাম কে ছিলেন, এটাও একই কোশ্চেন, উনি ছিলেন একজন জ্যোতির্বিজ্ঞানী, এটাও ইসলামের কেন্দ্রভূমি থেকে করা হয়েছে, এটা তোমাদের এখন সিলেবাসে নেই। তারপরে যে কোশ্চেনটা, গিলগামেশ ছিলেন একজন, এটা তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে করা হয়েছে, সেটা হচ্ছিল একজন মহান যোদ্ধা, লিখনশৈলী ও নগর জীবন থেকে করা হয়েছে। উরুকের একজন প্রাচীন শাসকের নাম কি ছিল? এটা তোমরা সবাই জানো, এনমার্কার। তামা ও টিনের সংমিশ্রণে তৈরি ধাতুটির নাম হলো ব্রোঞ্জ, এটাও জানো। রোমান রৌপ্য মুদ্রা ছিল ডেনারিউস, আর স্বর্ণ মুদ্রার নাম ছিল সলিডাস। অলিম্পিওডোরাস ছিলেন একজন ঐতিহাসিক। তারপরে শেষ যে কোশ্চেনটি, ইহুদি ইহুদি বিদ্রোহ কবে হয়েছিল, সেটা হলো সিক্সটি সিক্স খ্রিস্টপূর্বাব্দে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর এমন ইতিহাস সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।